আমরা জীবন গোছানোর জন্য কত কিছুই না করি, তাই না? পরিশ্রম থেকে শুরু করে প্রচেষ্টা পর্যন্ত। কিন্তু এটা ভুলে যাই যে জীবনকে গোছানোর জন্য আমরা সেই সব মুহূর্তগুলো হারিয়ে ফেলি যার দ্বারা জীবন নির্মিত হয়। ভবিষ্যৎকে শোধরানোর জন্য বর্তমানকে হারিয়ে ফেলি। যে মুহূর্ত হাতে আর রয়েছে, সঙ্গে রয়েছে, এর আনন্দ উপভোগ করতে পারি না। জীবন কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রাপথ। এর সকল পর্যায়ে আনন্দ উপভোগ করা উচিত। যেদিন জীবনকে দিন গুনে নয়, তার মুহূর্তের মধ্যে বাঁচতে শুরু করে দেবেন, সেই দিন মানুষ হওয়ার সার্থকতা বুঝতে পারবেন। ও।